গো, আজ কয়েকদিন হয়ে গেল, আজ গত তিন দিন হয়ে গেল, আমার লাখতে জিগার কলিজার টুকরা আমার একমাত্র সন্তান হারিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তিন দিন হয়ে গেছে আমার সন্তানের খোঁজ আমি পাই না, আমার সন্তানের সন্ধান আমি পাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন আমার সন্তান কোন জায়গায় আছে। আপনি গায়েবের সংবাদদাতা, সমস্ত গায়েবের খবর আপনি জানেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন কোন জায়গায় গেলে আমি আমার সন্তানকে খুঁজে পাবো। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মানুষটি যখন আরজ করলো, ওই মানুষটি যখন আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান হারিয়ে গেছে, আমার সন্তানের খোঁজ দিয়ে দিন, আমার ছেলে হারিয়ে গেছে, আমার ছেলের সন্ধান দিয়ে দিন। আল্লাহর নবী গায়েবের সংবাদদাতা রহমাতাল লিল আলামিন নবী আমার ওই ব্যক্তিকে বললেন, শোনো শোনো, তোমার সন্তান অমুক একটি খেজুর বাগানে ছেলেদের সঙ্গে খেলা করতে আছে, অমুক এক বাগানে ছেলেদের সঙ্গে ধুলোবালি নিয়ে খেলা করতে আছে। ওই ব্যক্তিটি যখন তার সন্তানের সন্ধান পেয়ে গেল, তার সন্তানের খোঁজ পেয়ে গেল, আবেগের সঙ্গে, খুশির সঙ্গে, আনন্দে আনন্দে যেন দৌড়াতে শুরু করেছে। জোরে বলুন, দৌড়াতে শুরু করেছে। আল্লাহর রাসূল ওই ব্যক্তিটিকে ধরে বলতে আছেন, ও আমার সাহাবা, এত জলদি কেন, এত তাড়াতাড়ি কেন? তুমি তোমার সন্তানকে আনবে, তোমার সন্তানকে নিয়ে আসবে, ঠিক কথা, কিন্তু আমার কয়েকটি শর্ত আছে, সেই শর্তগুলো তোমাকে মানতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতে আছেন, তোমার সন্তানকে আজ তিন দিন পরে পাবে, তোমার সন্তানকে তোমার বাড়ি নিয়ে আসবে, কিন্তু কয়েকটি শর্ত আছে, সেই শর্তগুলো তোমাকে পালন করতে হবে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমার সন্তানকে পাওয়ার জন্য, আমার সন্তানকে বুকে জড়ানোর জন্য আমাকে কি শর্ত পালন করতে হবে, কি শর্ত আমাকে দেবেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাকে বললেন, ও সাহাবা শোনো, তোমার সন্তানকে যখন তুমি নিয়ে আসবে, ওই জায়গাতে তোমার সন্তানকে সোনা মানিক বলে ডাকতে পারবে না, খোকা মানিক বলে ডাকতে পারবে না, আদর করে তোমার ছেলেকে বুকে জড়াতে পারবে না, তোমার সন্তানকে বুকে তুলতে পারবে না, গালে চুমু দিতে পারবে না, আদর করে ঘাড়ে ওঠাতে পারবে না। ওই জায়গা থেকে যখন তোমার সন্তানকে নিয়ে আসবে, তোমার ছেলেকে যখন নিয়ে আসবে, তোমার চেহারাটা যেন রাগান্বিত হয়ে থাকে, আর তোমার সন্তানকে আদর করে ডাকবে না, তোমার সন্তানের হাতটাকে ধরে টেনে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিরকম কথা বলছেন? আমার একমাত্র সন্তান যাকে তিন দিন পর আমি খোঁজ পেলাম, যার সন্ধান আমি তিন দিন পর পেলাম, আমি আমার সন্তানকে সোনা মানিক বলে ডাকবো না, আমি আমার সন্তানকে খোকা বলে ডাকবো না, আমি আমার সন্তানকে বুকে জড়াবো না, আমি আমার সন্তানকে ঘাড়ে ওঠাবো না, আমি আমার সন্তানকে আদর করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি কিরকম কথা বলতে আছেন? জোরে বলুন। আল্লাহুস সামাদ রহমাতাল লিল আলামিন নবী আমার বলতে আছেন, ও আমার সাহাবা শোনো, রাগ করার কোনো কারণ নেই, রাগ করার কোনো দরকার নাই, গুসা করার কোনো দরকার নাই। আমি তোমাকে এই জন্য কথাগুলো বললাম, এই জন্য শর্তগুলো দিলাম, এই জন্য শর্ত দিলাম, এই জন্য শর্ত রাখলাম। বিষয় হচ্ছে তোমার সন্তান আরো যেই সন্তানগুলোর সঙ্গে খেলা করতে আছে, তোমার ছেলেটি আরো যেই ছেলের সঙ্গে খেলা করতে আছে, তাদের মধ্যে অনেক ইয়েতিম ছেলে আছে, অনেক পিতাহারা ছেলে আছে, অনেক মাতাহারা ছেলে আছে। ওই জায়গাতে তুমি গিয়ে তোমার সন্তানকে যদি আদর করে ডাকো, আদর করে যদি বুকে তুলে নাও, আদর করে যদি গালে চুম্মু দাও, আদর করে যদি ঘাড়ে উঠিয়ে নাও, আল্লাহুস সামাদ, ওই জায়গাতে আরো এতিম সন্তানেরা আছে, এতিম ছেলেরা আছে, তারা মনের মধ্যে দুঃখ প্রকাশ করবে, হায় রে, আজকে যদি আমার পিতা বেঁচে থাকতো, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, তাহলে আমাকেও খোঁজ করে এই জায়গা থেকে আদর করে নিয়ে যেত, আমাকেও বুকে জড়িয়ে নিত, আমারও গায়ে চুম্মু দিত, আমাকে ঘাড়ে উঠিয়ে নিত, আমাকেও সোনা মানিক বলে বাড়ি নিয়ে যেত। আমি রহমাতাল্লিল আলামিন নবী কাউকে কষ্ট দিতে আসিনি, কাউকে দুঃখ দিতে আসিনি, কাউকে পেরেশানি করতে আসিনি। ও আমার সাহাবা, ওই জায়গাতে এতিম সন্তানেরা যেন দুঃখ না পায়, যেন কষ্ট না পায়, ওই জন্য তোমার সন্তানকে রাগের চেহারা দেখিয়ে আদর করতে মানা করেছিলাম, চুমু খেতে মানা করেছিলাম, হাতটাকে ধরে টেনে আনতে বলেছিলাম।